কি যে এক চাকরি নিয়েছিলাম, প্রত্যেকটা বাড়ি ঘুরতে ঘুরতে একবারে যান শেষ, সিফা সাফাই এহেনে সেহেনে কত জায়গায়।
মা, গরুরা পানি দিতে গেলাম।
আফা, আপনার মিটার কই আমি দেখতেছি না তো, নাকি বাড়ির পিছনে?
এই মেয়ে এদিকে হেন, কিসের মিটার খুঁজেন আপনি?
মিটার, কারেন্টের মিটার।
মিটার দিয়ে আপনার কি কাম?
মিটার দেখে ইউনিট লিখে থুয়ে যাবো, যাতে কে আগামী মাসে সঠিকভাবে বিলটা দিতে পারেন।
ইউনিট লিখে যাবো। ও বুঝছি, আপনি নিশ্চিত চুরি করতে আইছেন মিটার। সত্যি করে কোন, আপনি মিটার চুরি করতে আইছেন না?
আমি চুরি করতে আছি কি লিগা?
অবশ্যই আপনি চোর।
আরে না,
আপনি কি মনে করছেন যে কান্দে ব্যাগ, ভালো পোশাক পরে গেলে আমরা কেউ চোর মনে করবো না? বুঝছি আপনি চুরি করতে আইছেন। এক বছরের মধ্যে আমাকে মিটার কেউ খুঁজে নাই, আর হ্যাঁ আইসে মিটারের খোঁজে বিল লাগতে, নিশ্চিত চোর। আজকে আপনারা ছাড়ুন যাবো না, আপনি নিশ্চিত চুরি করতে আইছেন।
পাগল হইছেন? আচ্ছা শুনেন শুনেন, আরে শুনেন আফা শুনেন, এটা কি ইমান আলীর বাড়ি না?
ওই মা, এটা আমাকে মিটার চুরি করতে আইছে, তাড়াতাড়ি আও, তাড়াতাড়ি। হ্যাঁ
তাহলে ইমান আলী এখানে করতে কাইলো, আমি চুরি করবার আইছি?
কি চুরি করতে আসছে?
নিশ্চিত আমার বাপের নাম সবাই জানে। মা দেখো, এক বছরের মধ্যে তো কঙ্গ মিটার খুঁজে নেই। হ্যাঁ মিটার খুঁজতেছে, তার মানে চুরি করবার আইছে। মিটার খুঁজে পাইতাছে না দেখা জিগাইতাছে।
না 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 খালা শুনেন, আমি মিটার দেখে ইউনিট লিখে থুয়ে যাবো।
এই হনেন।
এতদিন কইছিলেন?
এতদিন কইছিলাম, এতদিন তো অফিসেই ছিলাম।
আচ্ছা মা, এই যে এক বছর ধরে আমরা মিটার আনছি, আমগো বাড়িতে কোনোদিন কারেন্ট বিল একবার আইছে? আইছে কি?
না না না।
আমরা কিন্তু এমনি বিল দিছি। তাহলে আজকে
এখন হলো ডিজিটাল যুগ, ঠিক আছে, সব সময় সব মাসে আসা লাগে না, এটা আপনি জানেন?
সব মাসে আসা লাগে না মানে? তা আমরা যে কারেন্ট পুড়ছি, তাহলে আমরা জানলেন কেমন আমরা কারেন্ট পুড়ছি না পুড়ি নাই?
হ্যাঁ, অফিসে থেকে সব কিছু দেখা যায়, আপনারা জানেন না তো। অফিসে থেকে সব কিছু দেখে আমরা সিস্টেম করিয়া বিল লিখে হালাই, তখন আপনারা প্রতি মাসে গিয়ে দিয়ে আসেন।
তাহলে আপনি কোন তো একটা ফ্যান আর একটা লাইট চালাইলে কয় টাকা বিল আইবো?
এটা কি কইতে পারলাম না? আর এটা না কইতে পারলে কি আমরা অফিসে বসে লিখি? আপনারা এটা জানেনই না, বুঝছেন? আমরা যে কত লেখাপড়া করছি, কত অভিজ্ঞতা আমাদের, এটা আপনারা জানেনই না। দুইটা জিনিসে মাত্র 600 থেকে 650 সর্বোচ্চ, এর বেশি না। 600টাই লেখি বেশি, কিন্তু 650 লেখি না।
ও লেখেন, এইবার বুঝতে পারছি।
হ্যাঁ,
আপনারা অফিসে বসে বসে বিল কইরা দেন মন করা, আর আমরা কি করি, দিন মজুর যারা খাটে, এই যে আমার বাপে ভাইয়ে 500 টাকা মজুরিতে কাম করে, সেই 500 টাকায় কারেন্ট বিল দেওয়া লাগে, আমরা না খাইয়া থাকি। আপনারা কি বুঝবেন? আপনারা কি বুঝেন গ্রামের মানুষ কেমনে চলে? আমরা আজকে একটা বিহিত কর্মই। আপনারা অফিসে বসে বসে বিল লেখেন না, হেইটার মজা আজকে দেখাইতাছি।
আরে বেশি লেখি না, সব জিনিসের দাম বাড়তি।
ওই কাকারা কই আছেন গো? চাচারা কই আছেন? তাড়াতাড়ি আহেন সবাই।
আরে কি হয়েছে মা ক?
কাকা আপনি আইছেন?
হ্যাঁ
এই যে আজকে হাতে নাতে ধরছি, এই লোক আয়া কইতাছে আমগো মিটার কই, মিটার খুঁজতাছে।
কি? হ্যাঁ
কাকা এক বছরের মধ্যে তো আমগো মিটার কেউ খুঁজে নাই, খুঁজছে কি?
না।
খুঁজে নাই, নিশ্চিত হয় চোর।
এই
তোরে তো কখনো আমাদের বাড়িতে দেখি নাই।
আর দেখবেন কিভাবে, আমি তো চাকরি করি, আমি কি আপনার বাড়িতে প্রত্যেক দিন আসবো?
কিসের চাকরি করিস?
চাকরি করি এই যে পল্লী সমিতি দেখা যায় না, বিদ্যুৎ সমিতি।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমি বিদ্যুৎ সমিতিতে যেহেতু চাকরি করি, প্রতি মাসে একদিন আসবো, 6 মাসে একদিন আসবো, এক বছরে একদিন আসবো।
6 মাসে মানে এক বছর আসবি কেন? এদের কাম তো প্রতি মাসে মাসে। আমার কত বিল হয়েছে মিটারে এগুলো দেখে যাবি, আমার বিল দিবি মাসে মাসে, আমি পরিশোধ করবো।
হ্যাঁ আমি যদি ঠিক আছে, আমি যদি অফিসে বৈশা আপনার বাসার কাজটা সারতে পারি তাহলে প্রত্যেক দিন বা প্রত্যেক মাসে আসা লাগবো।
বা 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 বা,
আরে ডিজিটাল যুগ।
হ্যাঁ, ডিজিটাল যুগ, তুমি অফিসে বসে বসে কাম সারো না?
হ্যাঁ হ্যাঁ, আপনার মিটারটা দেখান তো, সময় নাই আমার।
না, মিটার আমি দেখাচ্ছি, তোর মিটার আমি দেখাচ্ছি, ভালো করে দেখাবো তোর মিটার।
এই কাকা কাকা কাকা, আপনি শান্ত হন, আপনি মুরব্বী মানুষ, বেশি চাপ নিয়েন না।
আচ্ছা দেখান।
হ্যাঁ তো অফিসে বসে বসে মিটার দেখে, আজকে আমরা ঘরে বসে তাহলে সবকিছু দেখাবো।
হ্যাঁ,
অফিসে বসে সব কাজ করে না। চলেন, আপনি কষ্ট করে আইছেন,
হ্যাঁ তাড়াতাড়ি, আমার আবার অন্য বাড়িতে যাইতে হইব।
একবার ঠিক কথা বলেছিস মা।
আপনি এসির নিচে থাকেন, আপনার গরম সহ্য হয় না।
না না না,
চলেন আগে ঘরে বসে ফ্যানের নিচে বাতাস খাওয়াই, তারপরে আপনার খাতির যত্ন কইরা মিটার দেয়।
ঘরে যাওয়া লাগে কে লেগা?
ঘরে
বাইরেই
আরে আসেন,
কেন?
তো ভালো, বাইরে দেখান।
আরে না, ওখানে না না না, ফ্যান আছে, ফ্যান আছে ওখানে।
আসেন আসেন,
কই কি রে, ঘরের ভিতরে কে দেখা লাগে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল
চলেন।
হ্যাঁ
চল।
আহো মা, তাড়াতাড়ি আল্লাহ।
গেলাম গেলাম গো, একবারে শেষ করে দিছে, একবারে শেষ করে দিছে গো,
দাঁড়া, যাস কই বেটা, দাঁড়া, ধর ধরো
কথা বলবি না।
একবারে শেষ করে দিছে।
ধরো, শালার বেটা মিটারের বিল নিতে আইছে। যথেষ্ট শিক্ষা দিছি, যথেষ্ট শিক্ষা দিছি। আজকে
কিরে আর আসবি এইভাবে মিটার দেখতে? খাড়া, এখানে খাড়া। এখন থেকে মাসে মাসে এসে মিটার দেখে যাবি, তারপরে বিল দেবো।
হ্যাঁ হ্যাঁ কাকা,
আর না তোর আজকে যে অবস্থা করছি না, এই অবস্থা করবো।
ঠিক আছে কাকা,
ভবিষ্যৎ আরো ভয়ঙ্কর হবে।
হ্যাঁ,
ঠিক আছে কাকা, আমি আসলে অফিসে বেশি আরামই করছিলাম, এ আরাম করে তো আজকে শাস্তিটা পাইলাম, কিন্তু ভবিষ্যতে আর কোনোদিন ইয়া বাসায় থেকে অফিসে থেকে কোনোদিন বিল লিখবো না। এই যে আমি কানে ধরে আজকে, হ্যাঁ
ওঠ, এখানে ওঠ, বস, ওঠ বস। হ্যাঁ হ্যাঁ,
আর কোনোদিন অফিসে বসে বিল বানায়া দিব না।
হইছে, হ মনে থাকবে খালা, হইছে তো।
মনে থাকবে। যা যা হয়েছে, যা, উচিত শিক্ষা দিছে।
জান এবার।
যা।